সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। শুল্ক যুদ্ধ, বাণিজ্য নীতি ও সামরিক প্রস্তুতির মধ্যে দুদেশের সম্পর্কের টানাপোড়েন বিশ্বব্যাপী উদ্বেগ তৈরি করেছে। একদিকে যুক্তরাষ্ট্র চীনকে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম ভাঙার জন্য অভিযুক্ত করছে, অন্যদিকে চীন তার সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য পাল্টা পদক্ষেপ নিচ্ছে। এমন পরিস্থিতিতে দুদেশের সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। আশঙ্কা রয়েছে বিশ্বব্যাপী রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠার। চীন যুক্তরাষ্ট্রের স্বার্থ, সামরিক প্রস্তুতি, যুদ্ধের সম্ভাবনার বিশ্লেষণের আদ্যোপান্ত থাকছে এবারের পর্বে। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চীন সম্প্রতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের সাথে যে কোনো ধরনের যুদ্ধ করতে প্রস্তুত। এই যুদ্ধ শুল্ক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ বা অন্য যে কোনো ধরনের যুদ্ধ হতে পারে। যুক্তরাষ্ট্র চীনের পণ্যের ওপর শুল্ক বাড়িয়েছে, আর চীনও পাল্টা পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রের কৃষি পণ্যের ওপর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে। চীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধ চায় তাহলে আমরা শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। বেইজিংয়ে অনুষ্ঠিত ন্যাশনাল পিপলস কংগ্রেসের অনুষ্ঠানে এ ঘোষণা দেন চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং। এ সময় চীনের রাজনৈতিক নেতৃত্ব, দেশের ভবিষ্যৎ উন্নয়ন ও অর্থনৈতিক পরিকল্পনা নিয়েও আলোচনা হয়। প্রতি বছর চীন সামরিক খরচ বাড়াচ্ছে। চলতি বছরেও চীন সাত দশমিক দুই শতাংশ সামরিক খাতের খরচ বাড়িয়েছে। দেশটির সামরিক বাজেট বেড়ে এখন দাঁড়িয়েছে দুশো পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। যদিও এটি যুক্তরাষ্ট্রের সামরিক খরচের তুলনায় অনেক কম। দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট প্রায় আটশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। তবে বিশ্লেষকরা মনে করছেন চীন প্রকৃত সামরিক খরচ কম দেখাতে পারে, কারণ বর্তমানে চীন সামরিক শক্তি বৃদ্ধি, আধুনিক প্রযুক্তির উন্নয়ন ও প্রতিরক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ করছে। লি কিয়াং জানিয়েছেন, চীন সামরিক প্রশিক্ষণ ও যুদ্ধ প্রস্তুতি বাড়াবে যাতে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং উন্নয়নের স্বার্থ রক্ষা করা যায়। শি জিনপিংয়ের নেতৃত্বে চীন দু হাজার সাতাশ সালের মধ্যে একটি আধুনিক সেনাবাহিনী গঠনের লক্ষ্য নিয়েছে এবং তা অর্জনে কাজও করছে দেশটির সরকার। এরই মধ্যে চীন নতুন পারমাণবিক বিমানবাহী যুদ্ধজাহাজও তৈরি করছে। এটি মার্কিন যুদ্ধজাহাজের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম।
এদিকে চীন আগেও যুদ্ধের জন্য প্রস্তুতির কথা বলেছিল। গত অক্টোবরে প্রেসিডেন্ট শি জিনপিং সেনাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন। বিশেষ করে তাইওয়ান অঞ্চলের আশপাশে সামরিক মহড়া চলার সময় এটি অনেকের কাছে যুদ্ধের শক্তিশালী সংকেত হিসেবে মনে হয়েছিল। চীন সামরিক প্রস্তুতি আরও শক্তিশালী করছে এবং যে কোনো সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে বলে মনে করছেন সামরিক খাতের বিশ্লেষকরা। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে, চীনের সাথে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বলেছেন, চীনের সাথে যে কোনো ধরনের লড়াই করতে তারা প্রস্তুত রয়েছেন। আরও যোগ করে তিনি বলেন, যদিও মার্কিন প্রেসিডেন্ট donald trump ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্পর্ক ভালো, তারপরও পেন্টাগনের প্রধান কাজ হলো যে কোনো সম্ভাব্য সংঘর্ষের জন্য প্রস্তুত থাকা। বর্তমানে পেন্টাগন তাই করছে বলেও সাফ জানিয়ে দেন তিনি। আর এতেই চীন আমেরিকার মধ্যে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশ্ব পরিমণ্ডলে পরাক্রমশালী দেশ দুটি যুদ্ধাঙ্গ পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। চীন মার্কিন শুল্ক নীতি নিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা করেছে। চীনের দাবি, যুক্তরাষ্ট্রের শুল্ক ব্যবস্থা আন্তর্জাতিক বাণিজ্য আইন লঙ্ঘন করছে, আর এই সমস্যার সমাধান চায় দেশটি, কারণ বিশ্ববাজারে চীনের শক্তিশালী উপস্থিতি রয়েছে। যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের কারণে বাণিজ্য ব্যবস্থা অস্থিতিশীল হয়ে পড়েছে। এ পরিস্থিতিতে ডব্লিউটিও এর কাছে সমাধান খুঁজছে চীন। donald trump সম্প্রতি ফেন্টালিন সমস্যার অজুহাতে চীনা পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করার হুমকি দিয়েছেন। ফলে চীনা পণ্যের ওপর মোট শুল্ক দাঁড়াবে বিশ শতাংশ। চীন এই পদক্ষেপকে ব্ল্যাকমেল হিসেবে অভিহিত করেছে। এ বিষয়ে চীন যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করছে। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন যুক্তরাষ্ট্রের কৃষি পণ্যের শুল্ক বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে, আর এটি হলে আমেরিকার কৃষকদের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। দু হাজার আঠারো সালের পর থেকে চীন মার্কিন কৃষি পণ্যের সবচেয়ে বড় বাজার ছিল। তবে দু হাজার চব্বিশ সালে রপ্তানি চোদ্দ শতাংশ কমেছে। চীনের গ্লোবাল টাইমস রিপোর্ট অনুযায়ী শুল্ক ছাড়াও কিছু নন ট্যারিফ ব্যবস্থা নেবে বেইজিং। মার্কিন কৃষি পণ্যের মধ্যে সয়াবিন, গরুর মাংস, শুকুরের মাংস, গম, ভুট্টাকে লক্ষ্যবস্তু করার সম্ভাবনা রয়েছে। এর আগে দু হাজার আঠারো উনিশ সালে ট্রাম্প প্রশাসন প্রায় তিনশো সত্তর বিলিয়ন ডলারের চীনা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি শুল্ক আরোপের মাধ্যমে উত্তেজনা বৃদ্ধি পায়। চীনাও পাল্টা শুল্ক আরোপ করে, যার ফলে বিশ্ব বাণিজ্য ও সরবরাহ চেইন মারাত্মক প্রভাবিত হয়।
চীন নিজেকে শান্তিপূর্ণ ও স্থিতিশীল রাষ্ট্র হিসেবে দেখাতে চায়, তবে যুক্তরাষ্ট্রের প্রতি দেশের একাধিক অভিযোগ রয়েছে। এসবের মধ্যে মধ্যপ্রাচ্য ও ইউক্রেন সহ বিভিন্ন অঞ্চলে যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে দক্ষিণ চীন সাগর, তাইওয়ান ও ভিয়েতনাম সহ বিভিন্ন অঞ্চলে সামরিক মহড়া পরিচালনা করছে চীন, যা প্রতিবেশী দেশগুলোর মধ্যে আতঙ্ক তৈরি করছে। এতে বিশ্বব্যাপী অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে চীন আশা করছে নতুন আন্তর্জাতিক অংশীদার খুঁজে পাবে চীন। যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের কারণে তাদের সহযোদ্ধা কানাডা, মেক্সিকোর মতো দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীন এখনও ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের সমাধানের চেষ্টা করছে, যদিও বর্তমান পরিস্থিতির বিবেচনায় স্রোতের উল্টো দিকেই ধাবিত হচ্ছে বলে মনে করছেন তারা। ট্রাম্পের ভুল শুল্ক নীতির কারণে যুক্তরাষ্ট্রকে বড় ধরনের খেসারত দিতে হতে পারে বলেও সতর্ক বার্তা দিয়েছেন বিশ্লেষকরা। বর্তমানে চীন যুক্তরাষ্ট্র দুই দেশই নিজেদের সামরিক প্রস্তুতি আর শক্তি বাড়ানোতে ব্যস্ত। দুই বৃহত্তম অর্থনীতি একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে এর প্রভাব এশিয়া বা আমেরিকাতেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমগ্র বিশ্বকে অস্থিতিশীল করে তুলতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দুই দেশের এই উত্তেজনা ভবিষ্যতে বড় ধরনের আন্তর্জাতিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে বলেই মত তাদের। বর্তমানে দেশ দুটির পাল্টাপাল্টি পদক্ষেপে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থায় প্রভাব ফেলছে, যার খেসারত দিতে হচ্ছে Bangladesh এর মতো উন্নয়নশীল দেশগুলোকে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।